Hi friends, Rainbow of our life চ্যানেলের আর একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের ভিডিও কেমন লাগছে সেটি কমেন্টে জানানোর চেষ্টা করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আজকে আপনারা গুয়াহাটি যখন যাবেন তখন অনেক সময় আপনাদের হোটেল পেতে অসুবিধা হয়, তো সেই হোটেল পেতে যাতে অসুবিধা না হয় বা আপনারা কম বাজেটের মধ্যে ভালো হোটেল পেতে পারেন, তার জন্য আমি কয়েকটা ভিডিও করে রেখেছি, সেটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর সেই আশা করি সেই ভিডিও দেখার পর আপনাদের অসুবিধা হবে না একদম। আর ঠিক বাস স্ট্যান্ডের কিন্তু কাছেই, পল্টন বাজারের পাশেই কিন্তু হোটেল পেয়ে যাবেন একদম কম দামে। আর আপনাদের যদি সেখানে হোটেল নেন তাহলে আপনাদের মেঘালয় যেতে চান তো বাস, অনেক সময় বাসে উঠে যেতে পারেন, তো সে সবগুলো কাছাকাছি থাকবে এরকম একটা হোটেল। হোটেলগুলো আমরা দেখিয়েছি বা আমি দেখাবো। পল্টন বাজার থেকে একদম কাছাকাছি একদম সারি সারি হোটেল আছে, আর হোটেলগুলো কিন্তু একদম কম রেঞ্জের মধ্যে। তো আমি অবশ্যই চেষ্টা করব, আর আশা করি ভালো লাগে ভিডিওটিতে, অবশ্যই দেখার অনুরোধ জানাবো। চলুন শুরু করা যাক। হোটেল খোঁজার আগে আপনারা যে ট্রেনগুলোতে যেতে পারেন তার মধ্যে একটি হলো Saraighat express one two three four five, এটি চারটে পাঁচে ছাড়ে হাওড়া থেকে। এছাড়া Kolkata Agartala special zero two five zero one, এটি নটা চল্লিশে কলকাতা স্টেশন থেকে ছাড়ে। এছাড়া দুটি আরও আছে ট্রেন বা অন্যান্য ট্রেন আছে, দুটি স্ক্রিনে দেওয়া আছে। তো আমরা গুয়াহাটি স্টেশনে নেমে পড়েছি। রাইট টাইম ছিল দশটা পাঁচে, কিন্তু এখন বাজে সাড়ে এগারোটা, তো মোটামুটি দেড় ঘন্টা লেট করেছে। তো এবার আমরা এগিয়ে যাচ্ছি, আমরা পল্টন বাজারের দিকে যাবো। ওখানে হোটেল টোটেলগুলো যদি পাওয়া যায় একটু দেখবো, কারণ হোটেল আমরা বুক করিনি। তো চলুন যাওয়া যাক। গুয়াহাটি স্টেশন থেকে একদম বেরিয়ে জাস্ট দু মিনিটের হাঁটা পথে একটি হোটেল আমরা দেখছিলাম, আর পাশেই আছে একটি শিব মন্দির। আর এই বাজারটি খুবই জমজমাট, আর এই হোটেলে ফুড ল অ্যান্ড লজিংয়ের সুবন্দোবস্ত রয়েছে। তো আমরা প্রবেশ করছি, দেখছি। আমরা এই হোটেলটা ঢুকেছি, এখানে একটা রুম দেখবো আমরা। সেভেন্টি ফোর এরকম বেড আছে। ওয়াশরুমটা একবার দেখটাই আছে, মোটামুটি ঠিকই আছে, কিন্তু বেডটা পুরো একটু আছে। আটশো পঞ্চাশ বলছে, আচ্ছা দেখছি। এই দেখুন পল্টন বাজার আবক্ষী থানা police station, hotel Pardeshi and sons.
दो नंबर दिखा दीजिए तो।
আর একটা হোটেল আমরা দেখছি, এটা ডবল বেড দিয়েছে। আর এই হচ্ছে এই রুমটি মাত্র ছশো টাকা, খুব একটা ভালো নয় তো মোটামুটি। কাঠটা দেওয়া দেখবো,
একটা হোটেল, এখানে একবার যাচ্ছি দেখি।
পাওয়া যায় কিনা।
हो जाएगा।
তিনজন আছি। রুমটা কেমন?
डबल बेड होगा मैम।
ডবল বেড, কেমন দাম?
थर्टीन हंड्रेड आएगा, तेरह सौ नॉन ए सी।
নন এসি তেরোশো, এক একটাই রুম।
हाँ, दो दिन का होगा सेम प्राइस तो आएगा ना, थर्टीन प्राइस ट्वेंटी सिक्स होगा,
Twenty six.
Twenty six.
হ্যাঁ ঠিক। এই যে রুমটা, এই যে হোটেল ইন্ডিভাতে গেলাম, এখানে কোমোটা আছে আর এখানে গিজার আছে, এখানে টিভিও আছে। তেরোশো করে বললো। যাই হোক, তবে আমাদের দেখাতে পারলাম না, ক্লিন হয়নি বলে। এটি দেখুন হোটেল বৈশালী, এখানে একবার একটু যাই যদি কোনো কিছু পাওয়া যায়। হ্যাঁ, seven hundred double bed, T V है?
Seven hundred. नहीं, टीवी नहीं।
टीवी नहीं है, गीजर है?
नहीं,
वो नहीं है। तो आपका फ़ोन नंबर एक बार बोल दीजिए ना।
फोन पे बात नहीं होता, आने के बाद आने के बाद ही बुकिंग होता नहीं, आने के बाद।
आपका कार्ड नहीं मिलेगा? জোরে বল। এটি আছে হোটেল অ্যাম্বাসেডর, এখানে একবার একটু যাচ্ছি। কীরকম রেঞ্জের আছে আপনার হোটেলগুলো, রুমগুলো?
চোদ্দোশো টাকা ডবল বেড।
চোদ্দোশো টাকা ডবল বেড।
হুম, আছে।
গিজার আছে? গিজার আর ওদিকে টিভি আছে।
Latrine bathroom, T V, geyser attached.
হ্যাঁ, আর এখানে ফোন নাম্বারটা একটু বলা যাবে?
ফোন নাম্বার কার্ডটা নিয়ে যাও।
হ্যাঁ, কার্ডটা দিন। এটি ওনাদের কার্ড আছে, এখানে আপনারা দেখতে পারেন। তো এখন নেই আপনাদের রুম না?
হুম।
হ্যাঁ, thank you. তো মোটামুটি সব দু একটা দেখা যায়নি, দু একটা দেখতে পেয়েছি। তো এই জায়গায় এলে আপনারা অনেকগুলো সারি সারি রুম দেখতে পাবেন। হোটেল, হোটেল আশ্রয়। এটা একবার দেখি যাবি? রেট है কিতনা? ছয়শো, একুশশো। আর নন এসি আপনাদের ছিল?
नॉन एसी अभी खाली नहीं है।
হ্যাঁ, নন এসি কিতনে লেতে?
फोर्टीन हंड्रेड, চোদ্দোশো।
চোদ্দোশো রুপি। যেটি এক্ষুনি দেখলাম এটি hotel Rajdoot pure vegetarian Sukhmani.
आपका नॉन एसी लेंगे तो तेरह सौ चौदह सौ पचास
Non A C চোদ্দোশো পঞ্চাশ, আর এসি হোগা
और डिलक्स में लेंगे तो आपका two thousand.
Two thousand. Hotel Joydurga
আপনার এসি নিতে হবে,
এসি হবে? নন এসি নেই হোগা?
নন এসি ফাঁকা নেই।
এসি কত নেবেন?
ষোলোশো টাকা,
চোদ্দোশো, ষোলোশো।
ষোলোশো। হ্যাঁ,
কি আছে? টিভি আছে?
টিভি আছে আপনার, এসি হবে, বাথরুম নিয়ে
ষোলোশো
দুইটা বেড হবে এখানে,
মানে ডবল বেড নেই হ্যাঁ, সিঙ্গেল দুটো।
আলাদা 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 দুইটা বেড।
আচ্ছা, ইন্দিরাতে আমরা ঢুকেছি। এইটা রুম আমাদের। এটা প্রথমে তেরোশো করে বলছিল, তারপরে বারোশো করে নিল, দুদিনে চব্বিশশো। আমরা এখানে দুদিন থাকবো গুয়াহাটিতে। তো এই দেখুন এটি রুমটা, রুমটা অনেকটাই ভালো। এই দেখুন এখানে জামা ঝোলানোর জন্য একটা হ্যাঙ্গার দিয়েছে, আর এখানটা টিউবলাইট দিয়েছে, এখানে একটা নাইট বাল্ব আছে, আর এখানে একটা টিভি আছে। টিভিটা কোনো চ্যানেল সেরকম নেই দেখা যাচ্ছে, তো যাই হোক টিভিটা আছে। এখানে একটা মিরর আছে, দেখা যাবে। আর এখানে একটা ছোটোখাটো ওয়ার্ডরোব টাইপের আছে, এই যে এরকম। এখানে হ্যাঙ্গার যদি আপনারা ইউজ করতে চান, এখানে এই হ্যাঙ্গিং আছে ঝোলানোর, উপরটা এরকম ফাঁকা, উপরে যদি কিছু রাখতে চান। আর কি হচ্ছে বেসিন আছে, বেসিনটা খুব একটা পরিষ্কার না, যাই হোক পরিষ্কার করছিল। তারপর আমরা ঢুকে পড়েছি, অনেকটা দেরি হচ্ছিলো বলে ওই জন্য আর একটু ভালো হয়নি হয়তো। এখানে মিরর আছে, কেউ শেভ শেভিং যারা করবে। আর এখানে দেখুন এই স্নান করার জন্য এইসব আছে, বালতি আছে এখানে, এই একটা একটা হুক আছে এখানে জামা কাপড় ঝোলানো ঝোলানোর জন্য। আর ঠিক এর পাশে দেখুন এই গিজার আছে, আপনার গিজার লাগলে ইউজ করতে পারেন। একটা এই কোমোট আছে, কোমোটটা মোটামুটি পরিষ্কার ঠিকই আছে, টুটি আছে। তো বারোশো টাকায় মোটামুটি ঠিকই আছে। তো এই রুমটা আপনারা যদি আসেন এই হোটেলটা দেখতে পারেন, খারাপ নয়। আমরা মোটামুটি যে বেডটার এই মাঝখানে এরকম মানে সিঙ্গেল বেড ডবল করা আছে, যাই হোক চলে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি কিছুটা হলেও আপনাদের অনেকগুলো হোটেলের সন্ধান দিতে পেরেছি। আপনারা যখনই গুয়াহাটি যাবেন তখন কোনো অসুবিধা হবে না। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরের দিন ফিরে আসবো অন্য একটি ভিডিওর সঙ্গে। আর ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করুন নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। টাটা।